বর্তমানে SIR এর যেই ফর্ম দিয়েছে সেই ফর্ম ফিল আপ করতে পারছে না বেশিরভাগ মানুষ। তো এই ফর্ম ফিল আপের সঠিক নিয়ম কি সেটাই আজকে দেখে নেব আজকের এই ভিডিওতে। তো দেখো, প্রথমে এখানে দেওয়া রয়েছে জন্ম তারিখ, অর্থাৎ এই ফর্মটা যার তার জন্ম তারিখ দিতে হবে। তো আমরা সাপোজ ধরে নিচ্ছি একটা জন্ম তারিখ বসাতে হবে, এখানে এমন একটা জন্ম তারিখ বসাতে হবে। তারপরে রয়েছে আধার নম্বর, এটা ঐচ্ছিক, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন নাও পারেন। তো এখানে আপনার আধার নম্বর দিয়ে দেবেন, আধার নম্বর এখানটায় দিয়ে দিতে হবে। তারপরে রয়েছে মোবাইল নম্বর, অর্থাৎ এই ব্যক্তির মোবাইল নম্বর যেটা আছে সেটা দিয়ে দিতে হবে, মোবাইল নম্বর। তো মোবাইল নম্বর দেওয়ার পর এখানে রয়েছে পিতার নাম বা অভিভাবকের নাম। তো এই ব্যক্তির পিতার যে নাম আছে সেটা এখানে দিয়ে দিতে হবে, পিতার নাম। পিতার নাম দেওয়ার পর নিচে থাকবে পিতার বা অভিভাবকের এপিক নং, অর্থাৎ ভোটার কার্ডে যে এপিক নং আছে, আপনার যেমন ভোটার লিস্ট আছে এমন ধরনের ভোটার লিস্টের শেষে দেখবে এপিক নম্বর দেওয়া থাকে, এমন ওই এপিক নম্বরগুলো এখানে লিখতে হবে। তো এখানে এপিক নং লিখে দিতে হবে, এপিক নং। এরপরে রয়েছে মায়ের নাম, এখানে মায়ের নাম লিখতে হবে, মায়ের নাম। মায়ের নাম লিখে সেম ভাবে বাবার যেমন এপিক নম্বর দেওয়া হলো সেম ভাবে এখানে মায়ের এপিক নং দিতে হবে। মায়ের এপিক নং দেওয়া হয়ে গেলে এখানে দেখো, যদি সেই ব্যক্তি বিবাহিত হয়ে থাকে তাহলে তার স্বামী বা স্ত্রী থাকতে পারে, তো সেই স্বামী বা স্ত্রীর নাম লিখতে হবে এখানটায়। এছাড়া স্বামী বা স্ত্রীর যদি এপিক নংও থাকে সেই এপিক নং এখানটায় বসাতে হবে। তো এটা হয়ে গেল 2025 সালে আপনার যে বর্তমানে যেই ডিটেলসগুলো রয়েছে সেগুলো আপনার এখানে ফিল আপ করতে হবে। এরপরে দেখো নিচের দিকে রয়েছে, এই যে এখানে এসে বেশিরভাগ লোকে ভুল করছে, এখানে ভালো করে বুঝে নাও। যাদের 2002 সালের লিস্টে নাম আছে তাদের এই পাশের এই ফর্মটা ফিল আপ করতে হবে। আর যাদের 2002 সালের লিস্টে নাম নেই, হয়তো তার বাবার নাম থাকতে পারে বা দাদুর নাম বা মায়ের নাম থাকতে পারে, তাদের ক্ষেত্রে এই পাশের এই জায়গাটা ফিল আপ করতে হবে। তো দেখো এখানে কি দেওয়া আছে, যাদের 2002 সালের লিস্টে নাম আছে তাদের যদি ফিল আপ করতে হয় তাহলে এই সাইডটা করতে হবে, যেখানে দেখো নির্বাচকের নাম দেওয়া থাকবে। অর্থাৎ যদি এই ব্যক্তির যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে তার নাম এখানে বসাতে হবে। প্রথমে এখানে নাম বসালো, নাম বসানোর পর এই ব্যক্তির এপিক নম্বরটাও এখানে বসাতে হবে। এপিক নম্বর আগেই বলে দিয়েছি, এমন ভোটার লিস্টের শেষের দিকে দেখবে এপিক নং থাকে, আবার ভোটার কার্ডেও থাকে এপিক নম্বর। এরপরে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম মানে এখানে তার পিতার নাম দিতে পারে, পিতার নাম দিয়ে দিচ্ছি, পিতার নাম।
বা মহিলাদের ক্ষেত্রে তার স্বামীর নাম বসাতে পারে। এরপরে দেখো সম্পর্ক, মানে তার সঙ্গে কি সম্পর্ক। এখানে সম্পর্ক যেমন এই ক্ষেত্রে আমি বসিয়েছি পিতার নাম, যেহেতু এখানে পিতা হচ্ছে এই জন্য এখানে সম্পর্ক হবে পিতা। এরপরে জেলা, নিজেদের জেলার নাম বসাবে, তারপরে নিজেদের রাজ্যের নাম আর বিধানসভা ক্ষেত্রের নাম। বিধানসভা ক্ষেত্রেও আপনারা কোথায় বসবাস করেন সেখানে দেখতে পারেন, বা এই যে ভোটার তালিকা আছে, ভোটার তালিকার এই সামনের এখানের দিকে দেখবেন নির্বাচন শান্তিপুর, এই যে যেমন এই ক্ষেত্রে আছে শান্তিপুর, সেই শান্তিপুরটা এখানে লিখতে হবে। এরপরে দেখো আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর। তো বিধানসভা ক্ষেত্রের নম্বর কোনটা? বিধানসভা ক্ষেত্রের নম্বর এমন লিস্টে দেখবে এই দিকটাই লেখা থাকবে এমন জায়গায়, বিধানসভা ক্ষেত্রের নম্বর এইটা 78। তাহলে এখানে বিধানসভার ক্ষেত্রের নম্বর বসিয়ে দিলাম। এবার অংশ নম্বর, অংশ নম্বর মানে এই যে এইটা অংশ নম্বর 164। এরপরে রয়েছে ক্রমিক সংখ্যা। এবার ক্রমিক সংখ্যা মানে কি, এই লিস্টে নামটা খুঁজতে হবে। কথার কথা আমি ধরে নিচ্ছি এই যে এই নামটা এনার পিতার বা এনার নাম, তাহলে এখানে যে ক্রমিক নং আছে এখানে দেখো 100, তাহলে এখানে 100 লিখতে হবে। তাহলে এটা গেল যাদের 2002 সালের লিস্টে নাম আছে তাদের জন্য। এরপরে এই সাইডটা ফিল আপ করতে হবে। যদি 2002 সালের লিস্টে এনার বাবার নাম থেকে থাকে তাহলে এই নামের জায়গায় ওনার বাবার নাম লিখতে হবে। তো বাবার নাম লেখার পর এখানে ভোটার কার্ড, বাবার ভোটার কার্ডের এপিক নম্বরটা এখানটায় লিখতে হবে। এবার আত্মীয়র নামের জায়গায় কি হবে, আত্মীয়র নামের জায়গায় এখানে যদি বাবার নাম থাকে, বলে দিচ্ছি, এখানে যদি বাবার নাম যদি দেওয়া হয়, এবার এই আত্মীয়র নামের ক্ষেত্রে হবে এই যে বাবার বাবার নাম অর্থাৎ দাদুর নাম, দাদুর নাম এখানে লেখা হলো। এবার সম্পর্ক লিখতে হবে পিতা। আর জেলাতে কি জেলা, যার যে জেলা সেটা লিখবেন, রাজ্যের নাম যা আছে তাই লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নামও তাই। এবার বিধানসভা ক্ষেত্রের নম্বর আগেই দেখিয়ে দিয়েছি এমন হবে, অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নম্বর বসাবেন, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। এবার এইগুলো কোথা থেকে বসাবেন আগেই বলে দিলাম এই ক্ষেত্রে। আর তাহলে এভাবে আপনার ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে গেল। এবার সবার শেষে কি করতে হবে, এই জায়গায় আপনারা একটা সই করে দেবেন। যারা সই করতে পারেন তারা সই করবেন, আর যারা সই করতে পারেন না তারা একটা করে টিপ সই করে দেবেন এইখানটায়। তাহলে আপনার ফর্ম কমপ্লিট। আর এইখানটায় একটা পাসপোর্ট সাইজের ফটো মেরে দেবেন, বর্তমানে যে ফটো আছে সেইটা, তাহলে আপনার ফর্মটা কমপ্লিট হয়ে গেল। তো আপনাদের সবার বাড়িতে এমন দুটো করে ফর্ম দিয়ে গেছে, তো এই দুটো ফর্মের মধ্যে তারা মিলিয়ে দেখবে সব, দেখার পর একটা ফর্ম আপনার কাছে রিসিভ কপি হিসেবে দিয়ে দেবে আর একটা ফর্ম তারা নিয়ে যাবে। তো বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে সবাই ভালোভাবে এটাকে ফিল আপ করতে পারে।